কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ভবনে নির্মীয়মাণ কাজে দুর্নীতির অভিযোগ উঠল। রবিবার বিকেলে কাজে দুর্নীতির অভিযোগ এনে বন্ধ করে দিলেন স্থানীয় এনএসইউআই সদস্যরা। তাদের অভিযোগ, ভবন নির্মাণের দায়িত্বে থাকা বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের ঘনিষ্ঠ এমাদুর রহমান চৌধুরী ওরফে মানিক এই ভবন নির্মাণে এইট এম এম পুরনো রড ব্যবহার করেছেন। এছাড়াও খুবই নিম্নমানের বালু পাথর দিয়ে কাজ চলছে। সবচেয়ে চাঞ্চল্যকর ব্যাপার হচ্ছে, পুরানো রড দিয়ে মাটির নিচে খুঁটি তৈরির বেজ তৈরি করে ঢোকানো হয়েছে। এসব অনিয়ম প্রত্যক্ষ করে এনএসইউআইর সদস্যরা কাজ বন্ধ করে দেন। তাদের মতে, এমাদুর রহমান ওরফে মানিকের এসব কাজে ক্ষতি হচ্ছে বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের। ভবন নির্মাণের কাজে অনিয়ম কোনো অবস্থায় মানবে না বলে সাফ জানান তারা। Bureau report, daily Barak.
ওই কি না কও তুমি? তুমি ওই কি না কও? বেশ বারবার কইলো না, কইছি না নি?
আপনার দেখুন আগলাইয়া।
আমি অত মাতি তোমার, আমি ওখানে বালি, তোমার ওখানে পাথর যেটা
লগে জড়িত নি ওখানে আপনি স্বীকার করুন।
আচ্ছা আচ্ছা, আসতে মাত্র একটা একটা মিনিট বন্ধ।
আসলো, হ্যাঁ,
ও ইনো যে রড বান্ধা আসলো, সেগুন খুলিয়া, পুরানা যখন বান্ধা আছে সেগুন খুলিয়া এখন নয়া রড বান্ধি দেয়।
আমি তোমারে কইলাম যে রড যেরকম আছে ওরকম দাও। না না, তোমার চুরি কইলাম যে সব চুরি কইলাম যে জায়গাত রইতো, চুরি জায়গাত রইতো, পুরানা রড জায়গাত রইতো, বালি পাথর যেটা তোমার বিনা
রড সরাইছো, এখন কাম বন্ধ করে রাখছি আমরা, বন্ধ করছি আমরা, তুমি লাগি লাগাইতে।
কুদাল দিয়ে আমি হরাইছি, কুদাল দিয়ে হরাইয়া আমি যাবা দেখাইলাম।
বিনা চানি করে আসলো, তোমার কোদাল দি চিত্রাইয়া অত বড় বড় লাকড়ি তোমার ভিতরে থেকে বাইর করিয়া ভিডিও করিয়া তোমার দেখাইয়া কইলাম যে তুমি এটা পাথর একটাও সইও না। তোমারে কইলাম নি পাথর সইতে না, তোমারে কইলাম নি তুমি ও রড টেন খুলতে না। তুমি এখন পুরানা রড খুলিয়া সিক্স এম এম পুরানা রড একটা মানে তোমার বেজের মাঝে দিছো তুমি যো, এরপরে বিমের মাঝে দিছো পুরানা রড সিক্স এম এম। অত বড় একটা বিল্ডিং এর মধ্যে তুমি সিক্স এম এম রড দিলে তাও তাও পুরানা রড, হ্যাঁ।